উত্তরবঙ্গ থেকে দীঘা সফর হবে আরও আরামদায়ক ও সাশ্রয়ী। NBSTC-র উদ্যোগে নতুন ভলভো বাস পরিষেবা চালু হচ্ছে। এ বিষয়ে কি জানালেন ভাইস চেয়ারম্যান ও করণদিঘির বিধায়ক গৌতম পাল? কোন জেলা থেকে কখন ছাড়বে বাস, কত ভাড়া, সব তথ্য জানানো হলো এক প্রেস মিটে। এ বিষয়ে কি বললেন বিধায়ক গৌতম পাল, দেখুন সেই ভিডিও।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যে প্রভু জগন্নাথ দেবের ধাম তৈরি করেছেন, তার জন্য উনি উত্তরবঙ্গের জন্য ছয়টি ভলভো বাস উদ্বোধন করেছেন। আজকে আমি NBSTC-র ভাইস চেয়ারম্যান হিসেবে এই মালদা এবং রায়গঞ্জ এই দুটি বাসের সময়সীমা এবং বাসে কী কী সুবিধা থাকবে এবং বাসের ভাড়া কী হবে সেটা আমি ঘোষণা করছি। বাসের হচ্ছে 45টি আসন বিশিষ্ট ভলভো বাতানুকূল video coach, 2x2 pushback seat, balloon suspension, GPS system, panic button, mobile charging, স্বয়ংক্রিয় অগ্নি নিরোধক ব্যবস্থা। এবং তার সঙ্গে বাড়তি সুবিধা থাকবে পানীয় জলের বোতল এবং কম্বল থাকবে। অনলাইনে টিকিট বুকিং হবে। নিগমের এই মালদার জন্য থাকবে মালদা ডিপো এবং রায়গঞ্জের জন্য রায়গঞ্জ ডিপো, এখান থেকে বুকিং হবে। রায়গঞ্জ থেকে যে বাসটি ছাড়বে সপ্তাহের সোমবার এবং শুক্রবার 7টা 30 মিনিটে এবং মালদা থেকে যে বাসটি ছাড়বে মঙ্গলবার ও শনিবার রাত্রি 9টা থেকে। রায়গঞ্জ থেকে যে বাসটি দীঘা যাবে তার ভাড়া আছে 1380 টাকা, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী রিবেট সহ বিশেষ ভাড়া 15 জুন 2025 পর্যন্ত ধার্য করেছেন। রিবেট করে ভাড়া হয়েছে 15 জুন পর্যন্ত 1070 টাকা। এবং মালদা থেকে যে বাসটি দীঘা দিকে রওনা হবে তার ভাড়া হচ্ছে 1220 টাকা, কিন্তু রিবেট সহ বিশেষ ভাড়া 15ই জুন 2025 পর্যন্ত 940 টাকা।
এবং এই দুটো বাস দীঘা থেকে ছাড়বে, রায়গঞ্জের বাসটি মঙ্গলবার ও শনিবার বিকেল 3টায় এবং মালদার যে বাসটি দীঘা থেকে ছাড়বে বুধবার ও রবিবার। এটাও বিকেল 3টায় ওখান থেকে ছাড়বে। সেই জন্য যে এই উত্তরবঙ্গের জন্য যে ছটি বাস মুখ্যমন্ত্রী বরাদ্দ করেছেন, তার মধ্যে রায়গঞ্জ এবং মালদার যে বাস দুটি করেছেন, আমাদের রায়গঞ্জ এবং মালদার যারা দর্শনার্থী ভক্ত, যারা দীঘার দিকে যাবেন, তাদের সুবিধার জন্য করা হয়েছে। সেজন্য মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং দীঘার যে প্রভু জগন্নাথ দেবের ধাম তৈরি করেছেন, এটা বাংলার ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। যুগ যুগ ধরে এই মন্দিরে প্রভু জগন্নাথ দর্শন করবেন মানুষ এবং এখানে বিদেশ থেকেও অনেক ভক্তবৃন্দরা আসছেন, বাংলা থেকেও প্রচুর মানুষ যাচ্ছেন, লাখো লাখো মানুষ ভিড় করছেন। আমি জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করছি, বাংলার মানুষের সাথে সাথে আমার জেলাবাসীকেও ভালো রাখুক, সুস্থ রাখুক এবং উন্নয়নের জোয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমরা করতে পারি, এটা প্রার্থনা করছি।